এখন বাজারে পটলের ছড়াছড়ি। তো কাঁচা পটল ভর্তা তো খেয়েছেন, পাকা পটোল ভর্তা খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন অবশ্যই দেখতে থাকুন। তার জন্য প্রথমেই পাকা পটল নিয়েছি, এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। এবার একটা টাওয়েল নিয়েছি, নিয়ে পটলগুলো টাওয়েলের উপরে দিয়ে দিয়েছি। এবার পটলের এই গাগুলো খুব ভালো করে মুছে নিতে হবে। এটা ধুয়ে নিলেও এর গায়ে অনেক নোংরা থাকে, ওই কারণে ধোয়ার পরেও আমি এটাকে খুব ভালো করে মুছে নেব। আর এটা যেহেতু একটু নরম হয়, আলতো হাতে এটাকে মুছে নিতে হবে, যেহেতু আমি খোসা সমেত ব্যবহার করব। সব মোছা হয়ে গেছে। এবার আমি পটলের দুই দিকটা একটু করে কেটে নেব, ঠিক এভাবেই সবগুলো কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। আর এই রেসিপিটি এত ভালো লাগে কি বলবো। তো সবগুলোর আমার মুখ কেটে নেওয়া হয়ে গেছে। এবার চাকু দিয়ে আমি একদিকটা এর এইভাবে চিড়ে নেব, নিয়ে দেখব ভিতরে পাকা দানাগুলো আছে কি না, কারণ ওগুলো খাওয়া ঠিক না। তো প্রথমটাতে নেই, দ্বিতীয়টাতে দেখুন দুটো আছে, তো আমি বের করে নিলাম। এবার সবগুলোতে থাকবে না, যেগুলোতে থাকবে সেগুলোকে বের করে দেব। এইভাবে সবগুলো আমি করে নেব। এ দেখুন কিছুতে আছে, কিছুতে নেই। এবার সবগুলো ক্লিয়ার করার পরে একটা মিক্সিং জার নিয়েছি, এতে পটলগুলো দিয়ে দেব। একবারে হবে না, আমি দুবারে করে নেব। প্রথমবারটা দিয়ে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ না, একটু গোটা গোটা থাকবে। এবার একটা বোলে ট্রান্সফার করে নেব। তারপরে এই পাত্রেই বাকি পটলগুলো দিয়ে দেব। আর এর সাথে মেশাবো একটা জিনিস, যেটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যারা নিরামিষ খেতে চান তারা মেশাবেন না। আর আমি মেশাবো একটু চিংড়ি মাছ, আমার ফ্রিজে ছিল, লবণ হলুদ মাখানো, পাঁচ থেকে ছটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে ওই বোলেই আমি ট্রান্সফার করে রেখে দেব। এবার রান্নাটা শুরু করব। এত সহজ এই ভর্তাটা বানানো, কি বলবো। যেহেতু ভর্তা, এটা আমি সর্ষের তেলেই করছি, তো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটা পটলের পরিমাণ বুঝেই আমি দিয়েছি একটা বড় পেঁয়াজ আর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, আর দিয়েছি থিতো করা রসুন, এখানে ছ কোয়া দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি ভেজে নেব। এতে আমি কোনো ফোড়ন ব্যবহার করিনি, কোনো দরকারও নেই। এবার পেঁয়াজ রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে তারপরে এই পাকা পটলের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দিলাম। এখন অল্প দিলাম কারণ এর ময়েশ্চার অনেকটাই শোক করে নেবে। দেখুন শুকনো হয়ে গেছে। তো একটু টেস্ট করে দেখলাম লবণ সামান্য কম আছে, ওই জন্য সামান্য দিলাম। আর সামান্য একটু চিনি দিলে খুব ভালো লাগে। তো সামান্য চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম দেখব কড়াই থেকে যেন ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। এবার অবশেষে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে নেব। আর এটি গরম গরম ভাতের সাথে যা লাগবে না, না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই একবার বানিয়ে দেখুন, তারপরে বলুন। এখন বাজারে পাকা পটল বেশ পাওয়া যাচ্ছে। তো আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে আছেন তাদেরকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। তো আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।